গম ৪৪ টাকা কেজি, ভুট্টা ভাঙড়ি ৩৮ টাকা কেজি, চীনা ৯০ টাকা কেজি এবং সরিষা ৮০ টাকা কেজি, ধান ১০ কেজি ৩১০ টাকা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে যাব আমার কোকা কবুতরের জন্য খাবার নিতে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো খাবার নিতে যাওয়ার আগেই প্রচণ্ড গরম ছিল, আর গরমের কারণে এখান থেকে আখের রস খেয়ে নিলাম। খেয়ে চলে আসবো নাসির ভাইয়ের দোকানে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসির ভাইয়ের কবুতরের খাবারের দোকান। এখানে সকল ধরনের খাবার পাওয়া যায় আর কি। তো আমি ধান নিয়েছিলাম অন্য এক দোকান থেকে, এটা নিয়েছিল হচ্ছে ১০ কেজি ৩১০ টাকা আর কি, ১০ কেজির দাম নিয়েছিল। আর এখানে সকল ধরনের কবুতরের এবং পাখির খাবার এই নাসির ভাইয়ের দোকানে পাওয়া যায় আর কি। এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো যে গম দেখতে পাচ্ছেন, এটা গম নিয়েছিলাম ১৫ কেজি, আর দাম ধরেছিল প্রতি কেজি ৪৪ টাকা কেজি। এখানে আপনার ৩৮ টাকা ৪০ টাকা কেজিও আছে, ওগুলো একটু নর্মাল, এগুলো সর্বোচ্চ ভালো আর কি। এটা হচ্ছে ৪৪ টাকা কেজি। আমি বললাম ভাই সর্বোচ্চ ভালোটাই দেন, ১৫ কেজি গম নিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন গমের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আর কি। তো এখানে সব ধরনের খাবার নিব, ওই গমের ধানের বস্তায়তেই গম নিয়ে নিলাম, মানে এখানে আমি মিক্স করে খাবার কবুতরকে দিই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা আর কি। এই ভুট্টা ভাঙ্গাটা কবুতরকে আমি খাওয়াই। এটা হচ্ছে ৩৮ টাকা কেজি, নিলাম ৫ কেজি নিয়েছিলাম। তো গোটা গোটা ভুট্টা আমি দেখেছি অনেকে খাওয়ায়, আসলে আমার কবুতর ছোট, কোকা কবুতর সাইজে ছোট, এটা অনেক সময় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ভাঙড়ি ভুট্টাটাই আর কি খাওয়াই, অনেকে ভাঙড়িও খায় আবার গোটাও খাওয়ায় আর কি। তো এটা আমি নিয়েছিলাম ৫ কেজি ভুট্টা ভাঙ্গা, এটা দাম ধরেছিল ৩৮ টাকা কেজি। আর এটা হচ্ছে চীনা, এই চীনার আগে দাম ছিল মাত্র ৪০ টাকা কেজি, এই চীনা এখন ৯০ টাকা কেজি। চীনা নিয়েছিলাম হচ্ছে ৪ কেজি আর কি। তো এটা নিয়েছিলাম ৪ কেজি, এটা হচ্ছে ৯০ টাকা কেজি। আর এটা হচ্ছে গোমা, এই গোমার কোয়ালিটিটা একটু এর আগে যেটা নিয়েছিলাম ওটা অনেক ভালো ছিল, এটার কোয়ালিটি একটু কমা আর কি। তারপরে এটা নিয়েছিলাম ৩ কেজি, এই গোমাও ৯০ টাকা কেজি নিয়েছে আর কি। এগুলো অনেক দাম বেড়ে গেছে খাবারের আর কি। তো এগুলো একটু কম করে নিলাম, ধান গম এগুলো একটু বেশি করে নিয়েছি, এগুলো একটু দাম কম। সব কিছু সিস্টেম করে তো করতে হবে, আসলে দাম খাবারের বেশি, দেখে শুনেই মিল করে নিতে হবে, আসলে সাশ্রয়ী করতে হবে। তো গোমা নিয়েছিলাম হচ্ছে আমি ৩ কেজি, ৯০ টাকা কেজি ধরেছিল। আর এই সরিষা নিয়েছিলাম ২ কেজি। এই সরিষা হচ্ছে আগের হাটে নিয়েছিলাম ৭৫ টাকা কেজি, এখন এই হাটে হচ্ছে এই সরিষা ৮০ টাকা কেজি, মানে কয়েকদিনের জন্য বেড়ে গেছে। আর এই হেটকার কোয়ালিটি অত ভালো ছিল না, তো আমি ওটা বাদ দিয়েছি আর কি, মানে অত ভালো কোয়ালিটি ছিল না, তো বললাম ওটা বাদ। তারপরে নিয়েছিলাম এই যে কুসুম ফুলের বিচি বলে একে, সূর্যমুখীর বিচি বা এরকম বলে, এই এটা নিয়েছিলাম হচ্ছে ২ কেজি, এটা কেজি পড়েছিল ১০০ টাকা কেজি নিয়েছিল, অনেক দাম এগুলোর আর কি। তো সব কিছু মিলে খাবার নিয়ে বাসায় এসে এই যে মিক্স করা হচ্ছে, এগুলা এভাবে মিক্স মানে সম্পূর্ণ খাবার এক জায়গাতে ঢেলে এগুলো হচ্ছে মিক্স করা হয়েছে। এই মিক্স খাবারটাই আমি কবুতরকে খাওয়াই। অনেকে মিক্স খাবার কিনে আর কি, আমি নিজের মতো করে মিক্স করি। তবে আপনাদের কাছে আমার একটাই মেসেজ বা পরামর্শ, সবাই আপনারা কবুতরকে হচ্ছে ধান খাওয়াবেন। ধান খাওয়ালে কি হবে, হচ্ছে পায়খানাটা ভালো থাকবে। কবুতর ওই ধানের যে খোসা থাকে উপরের, ওই খোসাটা পায়খানাটা শক্ত করে। আর অনেকে এই ফেন্সি কবুতর দেখবেন ওই কোনো ধান খাওয়ায় না, তখন ওদের কি হয়, এই কবুতরের হচ্ছে বিভিন্ন রকম পায়খানা হয়, অসুখ বিসুখ দেখবেন ফেন্সি কবুতরের লেগেই থাকে আর কি। তো ওই ধান খাওয়ালে এটা হবে না আর কি। কবুতরের ধান খায় না, আমাকে অনেকে বলে ভাই ফোন দিয়ে যে ধান তো খায় না, ধান খায় না, তারপরেও দিয়ে রাখতে হবে, যেন ধান খাওয়ানোর অভ্যাসটা করতে হবে। তাহলে কবুতর আপনাদের সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে, নতুন কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।